Hello everyone, good morning সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই এই কনকনে ঠান্ডায়? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমাদের পুরুলিয়াতে হঠাৎ ঠান্ডা পড়ে গেছে গো, দুদিন ঠান্ডা ছিলই না, মনে হচ্ছিল যেন ফাল্গুন মাস। এখন গনুবাবুর হয়েছে গাড়িতে ওকে বসাতেই হবে। ও যদি গাড়ির স্টার্টের আওয়াজ পেয়েছে তাহলে কোনো কথা শুনবে না, ঘর থেকে সোজা বাইরে বেরিয়ে যাবে, কান্না করবে না গাড়িতে বসালে। যাই হোক, ওকে একটু বসিয়ে নেবে আর আমার হাজব্যান্ড চলে যাবে কাজে, ওকে আমি নিয়ে আসবো বাড়িতে। আজ হচ্ছে সোমবার। আজকের ভিডিওটা ভীষণ ভীষণ সুন্দর, তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ওদিকে দিয়া গেছে টিউশনে, তাই ওকে নিয়ে গেল, আর আমি গনুকে নিয়ে চলে এসেছি সোজা বাড়িতে। তার আগে দেখো এক ঝাঁক পায়রা কত সুন্দর বসে আছে তারের মধ্যে। গনুর কিন্তু গাড়িতে বসে হয়নি, ওকে এখন নিয়ে যেতে হবে ফুল আনতে। আমাদের বাজারে কিন্তু ফুল কিনে পুজো করতে হয় প্রত্যেক দিন, যেহেতু আমার ফুল গাছ লাগানোর মতো কোনো জায়গা নেই সেই জন্য তো প্রত্যেক দিন ফুল আনতে যায় না। সোমবার, বৃহস্পতিবার, মঙ্গলবার এইসব বারগুলোতে আনা হয়। আর কিছু ফুল রেখে দিই পূজা করার জন্য, আর ফুল না থাকলে জল দিয়েই পুজো করে নিই। এখন দেখো ফুল নিতে চলে এসেছি, কত গাঁদা ফুল তাই না, মনে হচ্ছে যেন সবগুলো নিয়ে যায়। তো চলো দু জায়গায় ফুল নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি সোজা বাড়ি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে। এই টুকটাক বার হয় বলেই তোমাদেরকে আমাদের চারপাশটার ভিউটা দেখাতে পারি। দেখো বাজার শহর মানেই কিন্তু একটা গিজগিজে ব্যাপার, তাই না? তো এখন চলে এসেছি আমার সেই ছোট্ট রুমটাতে। ওদিকে দেখো দিদা এসেছে, তোমরা তো জানোই দিদা কিন্তু মঙ্গলবারে চলে যাবে, তাই ঝাড়ু দিয়ে দিয়েছি আমি যতক্ষণে আসছিলাম। আর বিছানাটা তুলিনি, এখন তুলে নেব। তার আগে আজ যেহেতু সোমবার নিরামিষ রান্না করব, তাই গ্যাসের এই পোর্শনটা ভালো করে মুছে নিচ্ছি, একেবারে ক্লিন করে যাকে বলতে পারো। প্রত্যেক দিন করি, কিন্তু নিরামিষ যদি রান্না করি সেদিনকে কিন্তু পুরোটাই ভালোভাবে মুছে নিই। এখন আছে বিছানার পালা। তার আগে দেখো সমস্ত জ্যাকেটগুলো এদিক ওদিক ছড়িয়ে আছে, সেগুলো কিন্তু আমি জায়গা মতো রেখে দেবো। আর আমার এই গাদ্দার উপর একটা প্লাস্টিক দেওয়া আছে, সেই জন্য বেডশিটটা ঠিকঠাক থাকে না। আর শীতের দিনে জানোই তো সবাই একটু মুড়ে সুড়ে ঘুমায়, সেই জন্য। গনু যেহেতু বেশিরভাগ সময় বিছানাতে বসে থাকে, তাই হিসু করবে বলে এই প্লাস্টিকটা দেওয়া হয়েছে। ও একটু বড় হয়ে গেলে কিন্তু এই প্লাস্টিকটা আমি তুলে দেব, যখন ও একটু বড় হয়ে যাবে বলতে হিসু নিচে করবে তখন। এদিকে তো দেখো দিদা বসে বসে আমার ক্যামেরাটা দেখছিল যে ওখানে রাখা আছে আর তুই এখান থেকে দেখা যাচ্ছে তোকে। তা আমি বললাম হ্যাঁ। বলছে দেখ এখন কত কিছু হয়েছে, সব কিছু দেখা যাচ্ছে।
তো যাই হোক, আমার এই ভিডিও করার ব্যাপারটাতে আমার পুরো ফ্যামিলি আমাকে ভীষণ সাপোর্ট করে। শুধুমাত্র তোমাদের ভালোবাসার অপেক্ষা, তোমাদের ভালোবাসা অর্জন করতে পারলেই কিন্তু এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারবো। তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষের অ্যাডভান্স জানাই, হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে ভালো থেকো, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। তোমাদের যার যে ইচ্ছে আছে নতুন বছর থেকে যেন স্বপ্নটা পূরণ হয়ে শুরু হয়। দেখো এখন আমি ভালো করে বেডশিটটা পেতে নিচ্ছি। তো দেখা হবে আমাদের কিন্তু পরের দিন নতুন বছরে, তাই না? এখন আমার অনেক কাজ বাকি আছে জানো তো। সোমবার শুক্রবার যে বারগুলোতে নিরামিষ খাবার হয় উপোস করি, আমার ওই রান্নাঘরটা তো ভীষণ ছোট, তাই তেল ছিটে লেগে যায়, সেই জন্য সমস্ত বাসন কিন্তু এখন সার্ফ দিয়ে ধুতে হবে। এদিকে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, সমস্ত কাঁথা ব্ল্যাঙ্কেট যা কিছু ছিল সবগুলোই আমি উপরে তুলে রেখে দিয়েছি। আর দিদা তো আমার সাথে টুকিটাকি কাজ করছে, যেহেতু আমার কাজকর্ম বেশি নেই, তবু যেটুকু জানোই তো আমাদের মানে মেয়ে ছেলেদের বাইরে গেলেও বসে থাকতে মন চায় না, মনে হয় কিছু না কিছু করি। দিদার একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তবুও আমি যখন বেডশিটটা ঝাড়লাম তো ভাবলাম আরও একবার ঝাড়ুটা দিয়ে তারপর ঘর বারান্দা মুছে নেব। এখন দেখো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর রুমটা মুছে নিচ্ছি। এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, তোমরা যারা শুরু থেকেই আমার ভিডিওতে সাথে আছো, পাশে আছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা তোমরা যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকেও জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি কোনো কারণে কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ওদিকে দেখো দিদা রোদে বসেছে আর আমি বারান্দাটা মুছে নিচ্ছি। চলো এদিকের কাজকর্ম সমস্ত কিছু শেষ, কিন্তু এখন বাইরে অনেক কাজ আছে বলতে পারো। আর দেখো মেয়েটা কত সুন্দর ঘরটা আবার ওপর গুছিয়ে নিয়েছে, ওর টেবিলের জায়গাটা। তো দেখেছো কতগুলো বাসন, মানে আমার ঝুড়ির মধ্যে যতগুলো বাসন থাকে আমি এগুলো প্রত্যেক দিন সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর যেদিনকে নিরামিষ খাবার বানাই না সেদিনকে অতটাও ধুইনি, কিন্তু ধুতে হয় প্রত্যেক দিন, যেহেতু খোলামেলা জায়গায় রাখা থাকে। এদিকে দুটো বাচ্চা আমার দুধ, হরলিক্স, বিস্কুট সমস্ত কিছু নিয়ে নিজের হাতে বানিয়ে খাচ্ছে আর কি, মানে দুধটা গরম করে। ততক্ষণে আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। এরা যদি এইটুকু দুধটা নিয়ে খায় তাহলে কিন্তু আমার অতটা অসুবিধা হয় না। কিছুক্ষণ পর আমি গরম খাবার দেবো, ততক্ষণে দুধ বিস্কুট খেয়ে থাকবে। চলো দেখা হচ্ছে চান করে আমার এই ছোট্ট ঠাকুর ঘরে। দেখো আমি সমস্ত ফুল ধুয়ে নিয়েছি আর এখন ঠাকুরের জন্য প্রসাদ সাজিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট থালা দুটো দেখছো, এরা কিন্তু আমার ঠাকুর ঘরের নিউ মেম্বার বলতে পারো, নতুন নিয়ে এসেছি রাসমেলা থেকে। এখন মহাদেবকে ঘি মধু গঙ্গা জল দিয়ে চান করিয়ে ভালো করে মুছে আর জায়গাতে রেখে দিয়েছি আর পুজোটা শুরু করে দিচ্ছি।
যদিও আমি বেশি পুজো আর্চা জানি না, তবু টুকটাক করতে পারি এখন, মানে বলতে পারো দেখে শুনে অনেকটাই শিখে গেছি পুজো করতে। এখন দেখো সমস্ত ঠাকুরকে আমি ভালোভাবে ফুল দিয়ে নিয়েছি, ধূপ ঘিয়ের প্রদীপ জ্বেলে নিয়েছি। প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সর্ষের তেল দিয়েই প্রদীপ জ্বালি, তার কারণ শনিবার সর্ষের তেল ভালো। আর এইসব বারগুলোতে আমি চেষ্টা করি ঘিয়ের প্রদীপ দেওয়ার, সাধ্য মতো ঘি যদি বাড়িতে থাকে তাহলে। এখন শঙ্খটা না বাজালে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যাবে, তাই শঙ্খটা বাজিয়ে নিলাম। চলো আমি এখন নাস্তাতে বানাবো আজকে পরোটা, পরোটা আর ঘুগনি। তো চলো পরোটা বানাতে বানাতে তোমাদের কমেন্টগুলো আমি শেয়ার করে নিচ্ছি। যারা আমাকে কমেন্ট করেছে অত সুন্দর সুন্দর, আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল ঝুমা পরামানিক, সে লিখেছে তুমি কাজ করে যাও তোমার মতো করে, আমরা তোমার পাশে আছি সব সময়। Thank you Jhuma, এভাবেই আমার পাশে থেকো। তারপর কমেন্ট করেছে সানু উইথ ব্লগ, সে লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you Sanu. R comment করেছিল সুস্মিতা দিদিভাই, তিনি লিখেছেন মামা দিদাকে নিয়ে বেশ তো ঘোরাঘুরি করলে। তো হ্যাঁ গো দিদিভাই, মামা দিদাকে নিয়ে ঘোরাঘুরি হয়ে গেছে। আর দিদা বাড়ি চলে যাবে কালকে, তাই মনটা ভালো নেই জানো তো। কাজের মধ্যে মনে হচ্ছে এতদিন ছিল আর চলে যাবে। এতদিন মানে দিদা বাড়ি থেকে বেরোতেই পায় না, যে দুটো দিন আমার বাড়িতে ছিল সেটাই আমার কাছে অনেক। তো দেখো এখানে দিদাকে চা পরোটা দিয়ে দিয়েছি, দিদা বলছে ঘুগনি খাবো না, আর আমিও খেয়ে নিচ্ছি। তারপরের কমেন্ট করেছিল অমৃতা বনু, সে লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, ভীষণ সুন্দর তোমার video, thank you so much Amrita, এভাবে আমার পাশে থেকো। এখন দেখো রান্না করে নিচ্ছি। আজ যেহেতু সোমবার, সোমবার মানে কিন্তু নিরামিষ খাবার আমি বানাই। তো আজকে বানাবো বাঁধাকপির সবজি। আর বাঁধাকপির শাকের যে উপরের পাতাগুলো হয়, তো আগের দিনের ফুলকপির পাতাগুলোও ছিল আর বাঁধাকপির পাতাগুলো আছে, সেই পাতা দিয়ে কিন্তু একটা ভাজা বানিয়ে দেবো, শাক ভাজা। তো আর বানাচ্ছি বাঁধাকপির ঝাল আর মুগ ডাল। এদিকে দেখো খাবার কিন্তু রেডি। খাওয়া দাওয়া সেরে সমস্ত বাসন নিয়ে আমি কিন্তু কলপাড়ে চলে এসেছি। আমরা হাউস ওয়াইফরা কিন্তু পুরো বছর এরকমভাবে কাজ করে বিনা বেতনে কিন্তু পার করে দিই হাসি মুখে। জানি না ভগবান আমাদেরকে কী বরদান দিয়েছে, আমি নিজেও বুঝতে পারি না। তবু দেখো প্রত্যেকটা মেয়ে কিন্তু নিঃস্বার্থভাবে এই সংসারকে ভালোবেসে এগিয়ে যায়, তাই না? এখন দেখো সোমবার মানে কিন্তু শিবচর্চা। আমরা এখানে যে কটা মানে মেয়ে আছি, মহিলা আর কি, সবাই মিলে বসে ঠাকুরের গুণগান করি, ভজন করি, চর্চা করি, শিব গুরুদেবের নিয়ে যে যতটুকু জানি সেটাই বলার চেষ্টা করি। আরও অনেকে আসে, আজকে অনেক দিদিভাই আসতে পারেনি, তার কারণ আমরা একটু বেলাতেই বসেছিলাম, শীত লাগছিল সেই জন্য। তো এখানে ঠাকুরের ভজন হচ্ছে শিবগুরুর।
তোমরা যদি কেউ শিবগুরুর শিষ্যা হতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যতজন শিষ্যা আছি সবাই মিলে কিন্তু শিবগুরু শিষ্যা বানাই। এক একজনকে যদি ধরো আমরা মাঝে মধ্যে কাউকে শিষ্যা বানাতে পারি, এটা কিন্তু আমাদের গুরুদেবের আদেশ যে যদি কেউ শিষ্যা হতে চাও, শিষ্যা বা শিষ্য, তাহলে কিন্তু আমরা তাদেরকে শিষ্যা করে দিই। মানে সেরকম কিছু করতে হয় না, বসে গুরুদেবের নাম জপ করলেই হয়ে যায়। আর একটা গুরুদেবের আদেশ আছে সেটা বলে দিলেই হয়ে যায়। তো দেখো এখানে পুরো ভজন চলছে সবাই মিলে। আমরা কিন্তু একসঙ্গে বসে খাতায় আমাদের ডায়েরিতে লেখা থাকে সমস্ত শিব ঠাকুরের গান, সেগুলোই ভজন করি। এখন আসনে বসেছে রুমা, আমার বসা হয়ে গেছে। এরকম সবাই আমরা এক এক করে কিন্তু আসনে বসে গুরুদেবকে স্মরণ করি। আর গুরুদেব কিন্তু সবার মনস্কামনা পূর্ণ করেন। তো গুরুদেবের চর্চা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে হরির নাম করি। সবাই দাঁড়িয়ে রাধে শ্যাম হরে রাম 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 হরে হরে এরকম করে করার পর 10 মিনিট আমরা আরতিটা সেরে নিই। সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে মহাদেবের আরতির গান করা হয়, খুব ভালো লাগে জানো তো। এই জিনিসটা যেন শেষই হতে চায় না। তো চলো তোমরা ভোগ দর্শন করে নাও। পুজোর শেষে ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর তোমাদের যার যে মনস্কামনা আছে সবাই কিন্তু বলতে পারো, এখানে গুরুদেব সবার মনস্কামনা পূর্ণ করে। সবাই বলো হর হর মহাদেব। দেখা হচ্ছে নতুন।